প্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। সাগরের গর্জন আমরা অনেকেই দেখেছি, কিন্তু হয়তো অনেকেই কাছ থেকে সাগরের গর্জন দেখার সুযোগ পান না। আপনারা একটু লক্ষ্য করুন, এটি Cox's Bazar সমুদ্র সৈকতে সাগরের গর্জন। দেখুন ভিউয়ার্স, ওয়াও, খুব মনোরম দৃশ্য,
একটা ছবি
খুব চমৎকার দৃশ্য ভিউয়ার্স। আপনারা যারা সাগরের কাছ থেকে মজা নিতে চান তারা অবশ্যই আসবেন। এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
একদম তো পুরেগা। মিরাজ মিরাজ কো ক্লিক কর, ক্লিক কর।
সব বাসায় লয়ে যাইতাছে।
এখানে এখানে।
হ্যাঁ, ওরে বাপরে, এখন বাড়ছে অনেক। এখন সাগরে জোয়ার চলছে ভিউয়ার্স, জোয়ার থাকার জন্যে সাগরের গর্জন দেখুন একদম। এটা একটি সমুদ্রের মধ্যে রাইড, খুব চমৎকার একটি রাইড।
কেবলই মানে খাওয়া শেষ, বাদাম দেবেন এখন। কেবলই ভাত খান, বাদামটা পরে বের নি।
কত করে বাদাম? 30 টাকা। 30 টাকা, 30।